ইগোর বশত যদি এতই যখন ইগো, মানুষ তো বলছে ওনাকে পদত্যাগ করতে, এত ইগো যে পদত্যাগ করছে না কেন? বাংলা জ্বলছে, উনি পদত্যাগ করছে না কেন?
আপনারা দাঙ্গা বাঁধাবেন আর আমি গাল খাবো পাবলিকের কাছে।
ওনার অনেকদিন পর হুঁশ ফেরে, আর ওনার কথায় মিথ্যে, যে মিথ্যের বুলি, সেটা মুখ্যমন্ত্রী ছাড়া আর কে বলতে পারে? রাজ্যের যে অবস্থা, তারপরে উনি আহ গেলেন কোথায়? দীঘায় গিয়ে উনি মৎস্য পালন করছেন। না, ঠিক আছে, জগন্নাথ মন্দির আমাদের ভক্তির জায়গা, আমাদের শ্রদ্ধার জায়গা, আমাদের সবকিছু জায়গা, কিন্তু নিজে কি করছেন? মুর্শিদাবাদ থেকে বলে শুরু করে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে একের পর এক আগুন জ্বলছে, আর উনি কোথায়? ওনাকে পাওয়া যায়? ওনাকে সাধারণ মানুষ পাচ্ছে? উনি বড় বড় বুলি ফোটাচ্ছে, উনি অনেক কিছু বলবেন, ওনার বলার কোনো খামতি নেই, উনি বলতেই থাকেন। ওনার বলার মধ্যে কোনো কিছু কি আপনি সামঞ্জস্য পান? আপনার মনে হয় উনি ঠিকঠাক বলেন? উনি দাঙ্গা থেকে শুরু করে জ্বলছে, হিন্দু মুসলিমদের যেটা জ্বলছে, মুসলিমরাই তো করছে, হিন্দুদের বাড়িতে পুড়ছে, আলটিমেট কি হচ্ছে? হিন্দুদেরই তো পুড়ছে সবকিছু। উনি কি করছেন? কোনো স্টেপ নিচ্ছেন?
বলছে বিজেপির রায়, বিজেপি তো দাঙ্গা।
হ্যাঁ, বিজেপি তো করছে, ওনার তো ধারণা এটাই, বিজেপি করছে, ওনার ধারণা না, উনি নিজেও জানে কারা করছে, উনি ভালো করেই জানেন। এই যে এই সবকিছু যদি সামলাতে পারে, সেই এই কিছুর জন্য প্রতিবাদ কারা করছে? বিজেপিরাই করছে। সাধারণ মানুষের করা উচিত, সবার সবাইকে মিলে করা উচিত। শুধু বিজেপি প্রতিবাদ করছে, এই এই অহিংসা, এই হিংসার প্রতিবাদ শুধু বিজেপি করে যাচ্ছে। একের পর এক বাংলায়, একের পর, লজ্জা করে না মুখ্যমন্ত্রীর এইসব বুলি বলে বলতে? তা তো লজ্জা করা উচিত। উনি যে এত বড় বড় কথা বলছেন, আর উনি স্টেপ নিচ্ছে না কেন? গদিতে কে বসে আছে? গদিতে তো আলটিমেট উনি বসে আছেন। উনি যখন নিতে পারছেন না এত কিছু, তাহলে তো ওনার পদত্যাগ করা উচিত। পদত্যাগ করছেন না কেন? ওনার লজ্জা করে না? ওনাকে পুরীর মন্দিরে ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, ওনার বলা বক্তব্য। তাই উনি দীঘাতে ইগো বশত দীঘাতে মন্দির করলেন, ভালো কথা। এতই যখন ইগো, তা জনগণের ট্যাক্সের টাকা, ওটা ধাম তো নয়, ওটা তো ওটা কি, ওটা কিসের টাকা হয়েছে?
জনগণের ট্যাক্সের টাকা।
জনগণের টাকায়, সরকারি টাকায় মন্দির তৈরি করা হয়েছে, ঠিক আছে। ওখানে যদি দীঘা যদি পুরীর মন্দির করা হতো, তাহলে তো আমাদের শুভেন্দু দা ঠিক কথাই বলেছেন, ওখানে একটা জায়গা খুব সুন্দরভাবে বার্তা দেওয়া আছে যে হিন্দু ব্যতীত অন্য কোনো জাতি ওখানে ঢুকতে পারবে না। ওটা লিখে দিক, আমরা মেনে নেব, আমরা ভক্তি শ্রদ্ধা বলে আমি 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 নিজে মমতা ব্যানার্জির নাম নিয়ে বলবো যে উনি ঠিক করেছে, কিন্তু লিখুক। যখন দীঘাতে যখন মন্দির বানাচ্ছে, পুরী পুরীর মন্দিরকে দীঘার মতো বানাচ্ছে, তো বানাতে দি দিতে তো আমরা বাধা দিইনি, বানিয়েছে তো সুন্দর, কিন্তু সেটা লিখুক, পুরোপুরি দিক, যেটা পুরীর মন্দিরে যেটা আছে সেটা করুক। সবকিছু না হয় না, ইগোর বশত যদি এতই যখন ইগো, মানুষ তো বলছে ওনাকে পদত্যাগ করতে, এত ইগো যে পদত্যাগ করছে না কেন? বাংলা জ্বলছে, উনি পদত্যাগ করছে না কেন?
মনে করেন যে বাংলায় অনেক পাকিস্তানি জঙ্গি লুকিয়ে রয়েছে?
এক একদম একদম কিছু কিছু এই যে তাদের জন্য ভোট ব্যাংকে বাঁচার জন্য, আজকে ভোট ব্যাংক রাখার জন্য মমতা ব্যানার্জির আশ্রয় হয়ে রয়েছে এরা। এরা মমতা, এরা দেখুন না, যদি পাকিস্তানের যদি একটা পতাকা পোড়ানো হয় এদের গা জ্বলে ওঠে। কেন জ্বলে ওঠে? যদি এরা যদি সত্যি সত্যি ভারতীয় হতো, এদের জ্বলতো গা? জ্বলতো না তো। এরা পাকিস্তানি, এরা এখানে লুকিয়ে আছে, এরা ঘাঁটি মেরে রয়েছে, এবং এরা সব জঙ্গি, এবং মমতা আশ্রিত জঙ্গি এরা।
পুলিশ তো পরিষ্কার বলছে, আমরাই তো বিভিন্ন জায়গায়
হ্যাঁ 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 ওনারা ধরছে। এতদিন কি ঘুমোচ্ছিল? একের পর এক ঘটনা ঘটছে, উনি ঘুমোচ্ছে। বাংলা জ্বলছে কেন? একের পর বাড়িঘর জ্বলছে কেন? হিন্দুদের বাড়িঘরই জ্বলছে কেন? মমতা ব্যানার্জি চুপ কেন? কারণ মমতা ব্যানার্জি জানে ওটা আমার ভোট ব্যাংক, সব উনি ওখানে রেখে দিয়েছেন ভোট ব্যাংকের জন্য, যে এরা আমার ভোট। আরে এদের কোনো পরিচয় আছে? এরা সব পাকিস্তানি, এরা সব পাকিস্তানি বাংলাদেশি থেকে এরা সব ঢুকে এসে বাংলা এরা রাজত্ব করছে। কেন? আমাদের সাবসিডি সবকিছু এরা নিচ্ছে। এরা হচ্ছে গিয়ে মমতার ভোট ব্যাংক বাঁচানোর জন্য। এবং মমতা ব্যানার্জি পুরো পুরো পুরোটাই জানে, কিছু তো বলতে হবে, কিছু তো লুকাতে হবে, কিছু তো বলতে হবে, তাই বলছে যে আমরা ধরে ধরে দিচ্ছি। লজ্জা করে না এত কথা মিথ্যা কথা বলতে ওনার?
বামেদের প্রসঙ্গটা দিয়ে শেষ করবো। তারা বলছে, সিপিএম একেবারে পরিষ্কার বলছে যে কারখানা নেই, এদিকে মোদি দিদি সেলিম হয়ে মসজিদের রাজনীতি করছে।
চৌত্রিশ বছর যারা রাজত্ব করে একের পর এক কারখানা বন্ধ হয়েছে, তারা বলে না এই কথা, লজ্জা করে না? তারা যেটা করে দিয়ে গেছিল অর্ধেকটা বাংলা শেষ করে দিয়েছিল, আর বাকিটা যেটা বাকি ছিল সেটা মমতা ব্যানার্জির হাত ধরে হচ্ছে। আমরাও তো বলতে পারি সিপিএম থেকে তো অনেক তৃণমূলে গেছে। তৃণমূল মানে হচ্ছে কি সিপি সিপি সিপিএম মানে সিপিএম আর হ্যাঁ ওরা মেহনতির লড়াই লড়ছে, সব মেহনতির লড়াই লড়ছে।
মেহনতি মেহনতির লড়াই
একটাও দেখতে পাচ্ছেন এদের? এদের মুখ দিয়ে বুলি ভরছে একটাও? পাকিস্তানে এই যে এত কিছু জঙ্গি হামলা হলো, তাদের মুখ ফুটে কিছু কথা বেরোচ্ছে? বেরোচ্ছে? তারা হ্যাঁ রক্ত তো লাল, সে সবাই জানে রক্ত লাল, কিন্তু ওরা যে লালের বদলে যে ওদের কালার যে মেশানো, ওদের ওদের যে এত ন্যূনতম ওদের এইটুকুনি বুদ্ধি নেই যে কি কখন কি করতে হয়।
বলছে রক্ত তো লাল।
ওদের কোথায় মুখ কোথায়? ওরা মোমবাতি নিয়ে দেখেছেন একটা মুখে ফুটি পড়তে দেখেছেন? একটা বাংলার একটা ভালো একটা মুসলিমদের সম্পর্কে কোনো জ্বলে উঠতে দেখেছেন? তাদের যে নেত্রীরা একটা যদি কোনো মুসলিম ছেলের গায়ে হাত পড়তো তারা জ্বলে ওঠে। হিন্দুর এত বলে ঘর জ্বলছে, বাড়ি জ্বলছে, এতগুলো। একটা কিছুদিন আগে একটা মহিলা মুসলিম কোন পুরুষের দ্বারায় একটা ফটো নিয়ে ঝামেলা হয়েছিল তো, দেখেছিলেন? তাদের বুলি ফুটতে দেখেছিলেন? তারা না মহিলা নেত্রী রয়েছে না, সিপিএম এর কত নেত্রী রয়েছে না?
মোহাম্মদ সেলিম গিয়েছিলেন এই মালদার হরগোবিন্দ দাসের
বাবা সেলিমের অনেকদিন পর মনে পড়েছে তো, অনেকদিন পর মনে পড়েছেন। কি মনে পড়েছে, কি বলেছেন উনি? শুনুন, ওইসব কিছু না, এরা হচ্ছে গিয়ে ওই বীজ, যেই রক্ত বীজটা ওরা দিয়ে গেছে বাংলায়, সেই বীজটা আরো ধারণ বহন করছে তৃণমূল বাহিনী। বুঝতে পেরেছেন? বাংলাকে শেষ করে দিচ্ছে এরা। ঘুন পোকা আছে না, ঘুন পোকা, এরা হচ্ছে ঘুন পোকা, বাংলাকে শেষ করে দেবে। এই পাকিস্তানিদের আশ্রয় দিয়ে তারা শুধু ভোট ব্যাংক, আমাদের ওদের নিজেদের মসনদ যেটাকে বলা হয়, সিংহাসন যেটাকে আমরা বলি, সিংহাসন বাঁচানোর জন্য এদেরকে গুলি মারা হচ্ছে, এদেরকে একসাথে রাখা হচ্ছে। এদের এরা পাল্টাবে না, এরা হচ্ছে যতদিন এরা থাকবে, এরা জানে এরা যতদিন থাকবে আমরা ততদিন থাকবো। যদি হিন্দুত্ব যদি সত্যি যদি ওরা লড়তো, মমতা বন্দ্যোপাধ্যায় বা সিপিএম যদি সত্যি যদি এরা বুঝতো না, এরা তাহলে বাংলাকে সঠিক পথে রাখতো, এরা বাংলাকে জ্বলতে দিত না। ভাবুন না, ওখানে পুরীর মন্দিরে ওখানে যেতে পারলো, বড় বাজারে ভাবুন না কতগুলো নিরীহ প্রাণ গেল তো, গেছে তো কোথায়? একবার মমতা ব্যানার্জির মুখ থেকে কিছু বেরিয়েছে?
এটা এটা একদিকে একদিকে যখন বড় বাজার চলছে, চোদ্দ পনেরো প্রাণ একই সময় পমফ্রেট মাছ থেকে মটন সব থালায় দেখা গেল।
দেখতে পেয়েছেন তো? হোয়াটসঅ্যাপ চলছে তো, ওদের তো আনন্দ চলে সারা জীবন, ওদের তো এটাই চলে, ওরা এটাই করছে। বাংলার মানুষের কিছু এসে গেল কিছু হলো না। তবে মনে রাখবেন, যদি ওখানে যদি হিন্দুর বদলে অন্য কোনো সম্প্রদায় যদি কিছু হতো, এতক্ষণে মমতা ব্যানার্জি ফেটটি বেরিয়ে, আর একটা কথা বলবো আসছি পরে, ফেটটি বেরিয়ে এতক্ষণে লড়ে পড়তো সে মমতা থেকে শুরু করে সিপিএম এর ওই যে নেত্রীগুলো আছে তারাও, নাম বলছি না আপনারা বুঝতেই পারছেন, তারা সবাই বেরিয়ে পড়তো কেন হয়েছে কেন হয়েছে করে। আর মমতা, আরেকটা কথা বলি, আমরা তো হিন্দু তো, আমি নিজে ব্যানার্জি, ঠিক আছে, আমি ব্রাহ্মণ ঘরের, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতাও তো ব্যানার্জি, ঠিক আছে। হিন্দু ঘরের কোথায় এরকম ভাবে ফেটটি মেরে কোথায় কোন ঠাকুরের কাছে আমরা যাই? আমাদের এটাকে আঁচল বলে, ঘন্টা মাথায় দিই, ওড়না থাকলে ওড়না মাথায় দিই, কোথায় আমরা এরকম ভাবে যাই? বুঝতে পারছেন? বাংলার মানুষ যদি, হিন্দুরা বিশেষ করে যদি না জাগে, এর যে পরবর্তী যে কি হবে সেটা বাংলার মানুষ এখন যদি না বোঝে তাহলে আর কোনোদিন বুঝবে না। আর আমরা বিজেপি হয়ে আমরা বলছি, আমরা এটা লড়বো, লড়ছি এবং আগামী দিনও আমরা লড়ে যাব। বাংলাকে আমরা এই সাপ মুক্ত করেই ছাড়বো।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে, সদা একেবারে বাংলার বর্ণময় চরিত্র কুণাল ঘোষ সমস্ত কিছুতেই বলেন, সেদিন দেন তিনি লন্ডন।
কুণাল ঘোষ সারদা নারদা কাণ্ডের কথা মনে আছে তো? উনি হাত দেখিয়ে আঙুল দেখিয়ে বলে গেছিল চোরটাকে, বলে গেছিল মমতা ব্যানার্জির সম্পর্কে, তার কথা বিশ্বাস করছেন আপনি? আর লন্ডন, আমেরিকা, উনি তো ওনার থালিতে সবসময় সাজানো থাকে মহাভোজ, উনি খুব আনন্দে থাকেন, উনি খুব চিল থাকেন, উনি শুধু দেখেন বাংলার মানুষদের কতটা পায়ের নিচে দাবানো যায়, এছাড়া ওনার আর কিছু নেই। কুণাল কুণাল ঘোষ, আমি তো বলছি কুণাল ঘোষকে মমতা ব্যানার্জি আবার কিছু কিছু আবার ঝামেলা, আবার গুলি ফুটবে, আরে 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 মমতা ব্যানার্জি চোর। আরে ওর কথা বলছি, ওর বাপ্পাটা আমরা নিজেরাই ধরি না। ওনার নিজস্ব পার্সোনালিটি কি, পাঁচ সাত বছর আগে ফিরে যান না, তাহলেই তো বুঝতে পারবেন উনি নিজে যাকে চোর বলেছে তার আজকে পায়ের চেয়ে চটি চাটছে। এটাই হচ্ছে কুণাল ঘোষের চরিত্র।